উত্তরের সীমান্তবর্তী জেলা নওগাঁ। জেলাটি কৃষিতে যেমন সমৃদ্ধ, তেমনি সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্যে। জেলার নানা প্রান্তে ছড়িয়ে আছে অসংখ্য ঐতিহাসিক স্থান, স্থাপনা, প্রত্ন নিদর্শন। কিছু নিদর্শন সরকার সংরক্ষণ করলেও এখনও অরক্ষিত বেশ কিছু প্রাচীন স্থাপনা, যেগুলো কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে। জেলাটিতে এখনও এমন অনেক প্রাচীন নিদর্শন রয়েছে যা অনেকের অজানা। তেমনি এক নিদর্শন পাশাপাশি ৩.৫ শতাধিক পুকুর। স্থানীয়রা অবশ্য বলেছেন সেখানে একসঙ্গে রয়েছে ৩৬৫টি পুকুর, যেগুলো অনেক পুরনো। নওগাঁ জেলা শহর থেকে ৪৯ কিলোমিটার দূরে সীমান্তবর্তী উপজেলা ধামইরহাট। উপজেলা সদর থেকে আরও ১৯ কিলোমিটার দূরে ইসবপুর ইউনিয়ন। সেই ইউনিয়নের চান্দিরা গ্রামের শেষে অবস্থিত পাশাপাশি বিশাল ৩৬৫টি পুকুর। নওগাঁ জেলায় একসঙ্গে এতগুলো পুকুর আর কোথাও নেই। স্থানীয়রা দীর্ঘদিন থেকেই লোকমুখে শুনে আসছেন পুকুরগুলো খনন করা হয়েছিল পাল আমলে, যেটা অষ্টম শতাব্দীর দিকে। সে সময় কোনো এক রাজা শাসনকালে রানী অসুস্থ হয়ে পড়েন। তার রোগ সারাতে রাজ্যের বৈদ্য হেকিমদের ডেকে পাঠানো হয়। অনেকেই অনেক ব্যবস্থাপত্র দেন, তবে রোগ সারে না রানীর। পরে এক হেকিম রাজাকে বলেন ৩৬৫টি পুকুর খনন করতে হবে, যেসব পুকুরে প্রতিদিন রানী গোসল করবেন। এভাবে এক বছর গোসল করলে রোগ সেরে যাবে। হেকিমের কথা মতো রাজা তখন খনন করেন সেই ৩৬৫টি পুকুর। তবে এই ইতিহাসের ভিন্ন মতভেদ রয়েছে। গবেষক অধ্যাপক মোস্তাফিজুর রহমান জানান, এই এলাকাগুলো বরেন্দ্র অঞ্চল হওয়ায় পাল আমলেও পানির তীব্র সংকট ছিল এই এলাকায়। তাই রাজা বা শাসকরা সে সময়ে বড় বড় পুকুর খনন করতেন। ইসবপুরে যেসব পুকুর, সেগুলো খনন করা হয়েছিল মূলত জনকল্যাণে। পানির সংকট যেন না হয় সেজন্য রাজারা এসব পুকুর খনন করতেন তাদের নিবাসের আশেপাশে। দূর দূরান্ত থেকে এসব পুকুরে আসতেন তখনকার প্রজারা। তারা খাওয়ার পানি সংগ্রহ করতেন এসব পুকুর থেকে। নওগাঁ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ ও শিক্ষাবিদ প্রফেসর শরীফুল ইসলাম বলেন, নওগাঁ জেলা যেমন কৃষিতে সমৃদ্ধ, ঠিক তেমনি ইতিহাসে বিজড়িত। অনেক প্রাচীন দর্শনীয় স্থান আছে এই জেলায়। আবার অনেক স্থান পরিচিতি ও সংরক্ষণের অভাবে বিলুপ্ত প্রায়। ধামইরহাটের চান্দ্রা গ্রামের ৩৬৫টি পুকুরও ইতিহাসের স্মৃতি বহন করে। পাল বংশের রাজ্য শাসনের শেষ দিকে পুকুরগুলো খনন করা হয়েছিল বলে ধারণা পাওয়া যায়। এখনও পুকুরগুলো অক্ষত রয়েছে।
কিন্তু যথাযথ কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেয়নি স্থানটিকে সবার মাঝে তুলে ধরার। প্রশাসনের কাছে অনুরোধ, স্থানটি পর্যটন কেন্দ্র হিসেবে সবার মাঝে তুলে ধরতে ব্যবস্থা নেওয়া হোক। পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হলে একদিকে সরকার যেমন রাজস্ব পাবে, অন্যদিকে অনেক মানুষ কর্মসংস্থান পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে ফলো করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।